अबे साले।
বন্ধু।
ক।
এই তো আর হাটবার।
হ্যাঁ রে, কি করব?
একটা লাইন কর, বাড়ির সাইড তো আর নেই।
তোর তো তাও বউ বাড়ি রই, আমার তো চাইল ডাইল না থাকার কারণে বউ বাপের বাড়ি চলি গে। এই শবে বরাতের মতন একটা দিন চলি গেল, বাড়ি একটা কিচ্ছু করতে পারলাম না। একটু যে গোস্ত কিনবো সে লাইনও নেই, পকেটে কোনো টাকা পয়সা না থাকলে কি আর বউ থাকে?
তাই তো।
আরে দিন কাঞ্জা পড়ি, সামনে ভোট, আরে ভোটের সময় পুলিশ মিডিয়া সব রাস্তায় টোল দিতি, একটা যে গরু কিংবা ছাগল নিয়ে রাস্তায় যে যাবো কোনো রকম লাইন নেই।
আমাকে মনে হয় এবার পথে বসতে হবে।
সেটাও ঠিক, কি করব, আমাদের একটা ঐতিহ্য, এই যে বাবা মার একটা ঐতিহ্য, বড় বংশেও একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা মনে কর আমাদের মাটিতে মিশে যাবে, আমাদের দ্বারা আর কোনো কিছু হবে না।
এখন আশপাশে তাকাই দেখ দিন কিছু করা যায় কি বন্ধু?
আশপাশ আর তাকায় কি হবে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে, বুঝতে পারছিস?
দেখ তারপরে তোর তো আবার বুদ্ধি গিয়ে
তুই কি কিছু শুনতে পাচ্ছিস?
কই?
কানটা খাড়া করে তখন শোন দিন।
কই কিছু তো শোনাইছি না।
আরে এইদিকে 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 একটু শোন। দোস্ত, মিশনটা দোস্ত শুরু করি না দোস্ত,
বাজারের লাইন মনে হয় ক্লিয়ার হয়ে গেছে তাহলে।
চল।
अच्छा।
अबे साले।
দোস্ত, তো বাপ বাবা।
এই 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 এই, কে হলো রে? এর মধ্যে কি?
ওর মধ্যে নাও বিড়াল।
বিড়াল বস্তার মধ্যে কেন? এই বিড়াল আওয়াজ হবে দিয়ে ছেড়ে দে।
না, আমাকে বিদেশি বিড়াল লাগবে আমাকে রে।
ও বিদেশি বিড়াল? তা কই দেখি হবে একটু।
হ্যাঁ। না না না, এই কামড়া দেবে, সবল মারবে, সবল মারবে, ও সবল মারবে ফার্স্ট টাইম।
ওরে বাবা রে বাবা, এটা সরা সরা আনতে সরা সরা।